মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সেটা এখানে যে ইলিগাল যে হোটেল ব্যবসা চলছিল সেটার এগেনস্টে আগেও অনেক পদক্ষেপ নিয়েছে, যার জন্যে যে ইলিগাল যে প্রস্টিটিউশন ছিল সেটা অনেকটা কন্ট্রোলে চলে এসেছিল। কিন্তু এই ফেস্টিভ সিজনে যেহেতু বাইরের থেকে অনেক পর্যটক আসেন, সেই সময় আমরা হোটেল রেটটা একটু পর্যটকদের কথা মাথায় রেখে একটু কমিয়েছিলাম। তো সেই সুযোগ নিয়ে কিছু অসাধু হোটেল ব্যবসায়ীরা আবার এই ইলিগাল প্রস্টিটিউশনটা চালু করছিলেন, সেটা খবর পেয়েছিলাম। সেই জন্য আমরা রেড করি। তো আজকেই সকালবেলা এখানে মুর্শিদাবাদের যে হোটেল নিরিবিলি, সেখান থেকে আমরা রেড করে তিনটে মহিলা এবং তিনটে পুরুষকে আমরা আটক করি। সেই অনুযায়ী আমরা কেসও ইনিশিয়েট করছি।
নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।